Good morning everyone, আজকে তোমাদেরকে দেখাবো মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও। তো আমার কাছে অনেক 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 বেশি কমেন্টস এসেছে ইউটিউবে, টিকটকে, তারপরে ফেসবুকে, সব জায়গায় যে আপু একটু চুড়ি কীভাবে সেট করেন সেটার ভিডিও দেখান। তো আসলে সময় স্বল্পতা বা কাজের চাপ সব মিলিয়ে আমার আর এই টিউটোরিয়ালটা বানানো হয় না। তো আমি আজকে চেষ্টা করেছি তোমাদের জন্য একটু বানাতে। তো তোমরা রিকোয়েস্ট করবে আর আমি তা ফুলফিল করব না, তা তো হয় না, তাই না বলো? তো একটা চুড়ির আমি কাপড়টা কেটে নিয়েছি এভাবে করে। তো তোমরা দেখতেই পেরেছ একটা আমি কি সুন্দর করেই সেট করেছি। তো এভাবে কাপড়টা ফোল্ড করে ফার্স্টে হচ্ছে আমি একটা কাপড়ে ডিজাইন করে দুই সাইড থেকে গ্লু গান দিয়ে অ্যাড করে দিয়েছি, যেহেতু ভিতরের সাইডটা দেখতে বাজে লাগতেছে সেজন্য একটা এক্সট্রা কাপড় আমরা এভাবে ফোল্ড করে স্টিচ করে দেই, যাতে করে দেখতে একটু সুন্দর লাগে বা একটু মসৃণ হয় জিনিসটা। এখানে আমার সুতার নিচে গিট্টু ছিল না। আচ্ছা যাই হোক, তোমাদেরকে ফোল্ডটা ভালোভাবে শিখিয়ে দিই জিনিসটা কিভাবে হবে। জাস্ট উপর থেকে, উপরের কাপড়ের ভাঁজ থেকে নিচের কাপড়ের একটুখানি অংশ সুইয়ের মধ্যে একটা লুপ নেবা আর উপরের কাপড়ের একটু জাস্ট ফোল্ডটা তুলে নিলেই জাস্ট সেলাইটা হয়ে যাবে। জাস্ট এইটুকুই। তো যারা হচ্ছে এমব্রয়ডারি জানো তারা এই বেসিক সেলাইটা তো অবশ্যই জানবে। এটা আড়াআড়ি সেলাই করে নিবা আর সুন্দরভাবে সেট হয়ে যাবে। এটা আসলেই অনেক বেশি সুন্দর। আর আমার এই চুড়ি দুখানা হচ্ছে ঝর্ণাপুর অর্ডার ছিল। আর এই সেটটার কথা তো আমি বেশ 2 বছর ধরে এই সেটটা বানিয়ে আসছি, কিন্তু তোমাদের জন্য ভিডিও কখনোই বানানো হয়নি, সেজন্য এবারে ভিডিও বানিয়ে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি করে ভালোবাসা দিতে ভুলবে না। এই যে দেখতেই পাচ্ছ, এভাবে করেই পুরো চুড়িটা সেলাই করে ফেলবো। আমি তোমাদের কাছে আর পুরো চুড়ি সেলাই দেখালাম না, জাস্ট আইডিয়া দেওয়ার জন্য বুঝিয়ে দিলাম, সেলাইটাও দেখিয়ে দিলাম। আর এই পাশেও এইভাবে ফোল্ড করে হয়ে যাবে। এই যে দেখো, আমি যে আরও একটা চুড়ি করেছি সেটার ফাইনাল লুকটা এরকম আসবে। ভিতরেরটা জাস্ট দেখো কতটা মসৃণ আর কতটা স্নিগ্ধ দেখতেই লাগছে, কতটা সুন্দর নিখুঁত। আমি একটু পরে দেখালাম, যদিও আমার হাতটা একটু কালো লাগতেছে। যাই হোক, সবাই ভালো থেকো।